এখানে অনেক কথা বলা হয়েছে, আমি আমার কথা বলি। আমি বিশ্ববিদ্যালয় সারা জীবন আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি এ পর্যন্ত প্রায় পঞ্চান্ন বছর। সব সর্বক্ষেত্রে আমি দেখেছি বিভিন্নভাবে অযোগ্য লোকদের সমাবেশ, অযোগ্য লোকদের সমাবেশ। কারণ যখন দলীয় সরকার থাকে তখন দলীয়ভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়, মেধাকে প্রাধান্য না দিয়ে। যেখানে বিশ্ববিদ্যালয়গুলি পদ থাকে তিনটা বা চারটা পদ, সেখানে দলের আধিপত্যে সেখানে পোস্ট নাই, তারপরেও সেখানে নিয়োগ পেয়ে যাচ্ছে। এবং এটা বাংলাদেশ হওয়ার প্রথম চার পাঁচ বছর ছিল না, তারপর পর এটা শুরু হয়ে গেছে এবং এটা এখনো বলবৎ আছে। ফলে ভালো শিক্ষক থেকে তৈরি হবে? মেধার যেখানে কোনো দাম নেই, সেখানে তো ভালো শিক্ষক তৈরি হওয়ার কোনো পথ নেই। আমরা সেই পথটা বন্ধ করে দিয়েছি। এবং আমরা যত বক্তৃতাই দিই না কেন, যত রকমের পন্থা অবলম্বন করি না কেন, যদি পলিটিক্যাল ইন্টারফারেন্স মুক্ত বিশ্ববিদ্যালয়গুলি না হয় বা স্কুল কলেজ না হয়, তাহলে সেখানে কোনো কিছু অ্যাচিভ করা সম্ভব নয়। আমরা দেখেছি কলেজগুলো গভর্নিং বডির চেয়ারম্যান মেম্বার কারা হচ্ছেন? যারা বদমাশ, গুন্ডা পান্ডা এরা হচ্ছেন, এবং তারাই কিন্তু আবার জনপ্রতিনিধি। কারণ তারা তাদের বাহুবলে, তাদের কি বলে সন্ত্রাসী কর্মকর্মে তারা সব কিছু হয়ে যাচ্ছে। এবং এটা আমরা গত কয়েক বছর ধরে স্বাধীনতার পর থেকে আমরা এটা দেখতে পাচ্ছি, এবং আমি তার জ্বলন্ত প্রমাণ। আমি সব সব রিজিমে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম এবং এখনো আছি। আমি দেখতে, এটা আমার অন্তরের কথা। এভাবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে। তাহলে সেখানে ভালো শিক্ষক কোথায় তৈরি হবে? ভালো মানুষ কোথায় তৈরি হবে? কারণ ভালো মানুষের ছত্রছায়া তো আমরা নেই। আমরা হচ্ছি গুন্ডা পান্ডা বদমাশদের ছত্রছায়া ছিলাম। যারা কোনো পড়াশোনা নাই তারা আপনার উপর খবরদারি করছে। সুতরাং আপনি সেখানে ভালো ফল পাওয়ার কোনো কারণ নেই।